আজকে আমি দেখাবো তোমাদের কড়াই চিকেন করে, যার জন্য এই যে চিকেন আছে। আর এখানে আমি কিছু মশলা নিয়েছি যেটা রোস্ট করে নেব, যেটা হচ্ছে শুকনো লঙ্কা, ধনে, জিরে, মৌরি, স্টারফুল, গোলমরিচ, লং, ইলাইচি, দালচিনি, শুকনো লঙ্কা। এগুলো সবই কিন্তু আমি একটু সামান্য একটু রোস্ট করে নেব। কড়াই চিকেনের জন্য এই যে চিকেন আমি কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে কিছু মশলা আছে, পরে দেখাচ্ছি। নিয়েছি, এবার আমি ঠান্ডা করার জন্য রেখে নেব। তারপর আমি মোটা করে পাউডার করে নেব, যেটা হচ্ছে দারদা। রেসিপিটা কিন্তু লোহার কড়াইতে করা হয়, কিন্তু আমি রান্না করে নেব অ্যালুমিনিয়ামের কড়াইতে। আর যেটা আমি বসিয়ে নিয়েছি, যার জন্য আমি নিয়েছি পেঁয়াজ, শিমলা মির্চ, আর এখানে নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা, দেখতে পারছো। আর পেঁয়াজ কিন্তু আমি বড় বড় করে কেটে নিয়েছি, তোমরা চাইলে ঝালওয়ালা লঙ্কা ছেড়ে অন্য লঙ্কাও দিতে পারো যেটায় ঝাল কম। আর এখানে দেখো পেঁয়াজ আর শিমলা মির্চ কিন্তু আমি বড় বড় করে কেটে নিয়েছি, যেটা হচ্ছে পনির দো পেঁয়াজার মতো করেই আমি কিন্তু পেঁয়াজ কাট করে নিয়েছি। কড়াইতে দিয়ে নেব অয়েল। অয়েল গরম হলে আমি দিয়ে নেব চিকেন। কিছু সময় নাড়ানোর পর এবার অ্যাড করে নিয়েছি হলুদ, দিয়ে নেব। আচ্ছা, এবার দিয়ে নেব লবণ, আর এখানে দিয়ে নেব টমেটো, আর এই যে লঙ্কা আছে, টমেটো একটু বেশিই দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে হতে দেবো। এদিকে চিকেন আমি দিয়ে নিয়েছি টমেটোর সঙ্গে, পাঁচ সাত মিনিট হতে দেবো, এই টমেটো গলে যাবে। এদিকে আমি রসুনও দিয়ে নেব, তোমরা চাইলে এটা অপশনাল, কিন্তু আমি দিয়ে নিচ্ছি, স্কিপ করতে পারো। এখানে চিকেনে আমি কিন্তু এক্সট্রা কোনো জল দেব না, এই যে চিকেন থেকেই জল বেরিয়েছে, এইভাবেই হতে দেব। টমেটো থেকে আমি কিন্তু খোসা ছাড়িয়ে নেব, না চেমটির মতন জিনিস হলে এই যে এইভাবে ছাড়িয়ে নেব।
এখানে কিন্তু টমেটো বেশি পরিমাণে প্রয়োজন, এই জন্য আমি টমেটো কিন্তু বেশি দিয়েছি, কমসে কম চার পাঁচটা টমেটো দিয়ে নিয়েছি। এইভাবে বের করে নিচ্ছি, তোমরা চাইলে চেমচির সহায়তায়ও বের করে নিতে পারো। কাঁচা হলে টমেটো একটু খোসা ছাড়াতে অসুবিধা হয়, সেই জন্য। আর দেখো যেগুলো পাকা সেগুলো কিন্তু অসুবিধা হচ্ছে না। তোমরা চাইলে পাকা পাকা টমেটো দেখে নেবে। আমার কাছে একটু কাঁচা ধরনেরই টমেটো ছিল, এগুলো ভালো করে আমি এই খুন্তির সহায়তায় ধীরে ধীরে মিক্স করে নেব, মিশিয়ে নেব। আরও কিছু সময় হতে দেব। আদা আর রসুন একসঙ্গে পেস্ট করা মিক্স করে নেব। আর এদিকে দিয়ে নেব কিছু মশলা, জিরে, ধনে আর কাশ্মীরি রেড চিলি পাউডার। আবার ঢাকা দিয়ে হতে দেব। একটু হলুদ আরও দিয়ে নেব, আগে দিয়ে নিয়েছিলাম, আরও একটু দিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে হতে দেব। এদিকে রোস্ট করা মশলা পাউডার করে নেব। তোমরা চাইলে জল না অ্যাড করেও রান্নাটা করতে পারো। আমি সামান্য একটু এক চামচ মতো জল দিয়েছি, তোমরা দেখতেই পারছো। এবার আমি ঢাকা দিয়ে আরও কিছু সময় হতে দেব। চিকেনের কালার দেখে বুঝতেই পারছো। আর এখানে আমি কিন্তু সামান্য একটু জল অ্যাড করেছি, তোমরা চাইলে গ্রেভি পাতলা খেতে চাইলে আরও একটু জল অ্যাড করতে পারো, জল ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারো। এখানে আমি শিমলা মির্চ আর পেঁয়াজ অ্যাড করে নেব। নেওয়ার পর নাড়িয়ে আরও চার পাঁচ মিনিট এইভাবে ঢাকা দিয়ে কিন্তু আমি হতে দেব। হুম এখানে দেখো আমি এবার এখানে যে মশলাটা রোস্ট করেছিলাম, এই মোটা করে পেস্ট মানে পাউডার করে নিয়েছি মোটা করে, এবার দিয়ে নেব।
দেখো বন্ধুরা, রান্না করে নিয়েছি। তোমরা চাইলে জল আর একটু বেশি অ্যাড করে নিও, কেননা দেখো আমি গ্রেভিটা একদম শুকিয়ে গেছে, এমনি শুকনোই হয়। তোমরা চাইলে সামান্য একটু জল বেশি অ্যাড করতে পারো। কড়াই চিকেন কেমন হয়েছে কমেন্ট করে বলো। খুশবু তো খুবই ভালো বেরোচ্ছে, কিন্তু গ্রেভিটা একদম শুকিয়ে গেছে। সামান্য একটু জল অ্যাড করে নেবে, নাইলে আমার মতো এরকম গ্রেভি শুকিয়ে যাবে, বুঝেছো? এইভাবে আমি একটু কম বেশি তোমরা জল দিয়ে করে নিতে পারো। আমি এইভাবেই করেছি চিকেন কষার মতো করে। কেমন হয়েছে কমেন্ট করে বলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভালো থেকো।